সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ যে মামলা, সেটা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন। রাজ্য সরকার চাইছে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ না করে তাদের চাকরি থেকে টার্মিনেশন করা অথবা তাদের টেট পরীক্ষায় যাতে বসতে হয়, সেই মানে দাবি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানিয়েছে। অর্থাৎ রাজ্য সরকার চায় সর্বশিক্ষা শিক্ষকরা যাতে টেট পরীক্ষায় বসে, টেট পাস করে তারপর তাদের চাকরি নিয়মিত হয়। অর্থাৎ যেখানে দাবি ছিল বা প্রতিশ্রুতি ছিল সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ, সেই দাবি প্রতিশ্রুতি 180 ডিগ্রি ঘুরে এখন টেট বা চাকরি নিয়মিতকরণ নিয়ে কোশ্চেন চলে এসেছে। সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে, যাদের চাকরি 5 বছরের বেশি আছে, যারা টেটের মাধ্যমে চাকরিতে জয়েন করেনি, সেই সব শিক্ষকদের টেট পাস করতে হবে, তাহলেই চাকরি নিশ্চয়তা থাকবে, নাহলে চাকরি থাকবে না। অন্যান্য রাজ্য থেকে যখন সুপ্রিম কোর্টে আপিল করা হচ্ছে যে এককালীন একটা ছাড়ের প্রয়োজনীয়তা আছে, এই রায়টা যে পূর্ণ বিবেচনা করা হয়, কিন্তু আমাদের রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাবি জানাচ্ছে টেট যাতে নেওয়া হয়, যারা শিক্ষকতা চাকরিতে আছে, যারা অনেক বছর ধরে চাকরি করছে, তারাও যাতে টেট পরীক্ষায় বসতে হয়। এই বক্তব্যটা রেখেছে সর্বশিক্ষা শিক্ষকরা। আচ্ছা, আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। পাশাপাশি আমরা ত্রিপুরার যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে, তাদের বর্তমান কি দাবি বা তারা বর্তমানে কি চাইছে, সুপ্রিম কোর্টের কেস নিয়ে সর্বশিক্ষা শিক্ষকদের বক্তব্য, সেটাও আমরা জানার চেষ্টা করব। প্রথমে দেখে নেই আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসামের মাননীয় মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তকে আমরা অবশ্যই স্বাগতম জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তগুলো প্রথম অবস্থায় অহমিয়া ভাষায় এখানে রচিত আছে। এটা ট্রান্সলেট ফেসবুকে উনি পোস্ট করেছে, ফেসবুক অটোমেটিক বেঙ্গলিতে ট্রান্সলেট করলে সেটা যেটা চলে আসে। এখানে বলেছে উনি, গত কয়েক বছরে আমাদের সরকার রাজ্যের শিক্ষকদের জন্য ক্রমাগত অনেক কাজ করছে, তাদের সকল ত্রুটি পূরণের প্রচেষ্টা। সম্প্রতি আমরা আসাম ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুমোদন নিয়েছে, আসাম মন্ত্রীসভার সিদ্ধান্ত হয়েছে, যেখানে সর্বশিক্ষা শিক্ষক অধীনে 12,000-এর বেশি শিক্ষক কাজ করছে, তারা ধারাবাহিকভাবে আসামের শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে নিচ্ছে। সম্প্রতি একটা সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে আসাম মন্ত্রিসভা যে 12,000 বেশি সর্বশিক্ষা শিক্ষকদের তাদের পরিষেবা শিথিল নিয়মের সঙ্গে নিয়মিতকরণ করা হবে। আসামের সরকার সিদ্ধান্ত নিয়েছে, আসাম সরকারের অধীনে 12,000 প্লাস সরকারি যে সর্বশিক্ষা শিক্ষক আছে এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টে, যারা প্রাইমারি এবং আপ টু 8 পর্যন্ত ছাত্রদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে, ওই শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে আসাম সরকারে, সেটা মানে ডিসিশন নিয়েছে। এটা গতদিন হিমন্ত বিশ্ব শর্মা ওনার ফেসবুক হ্যান্ডেলে এটা উনি পোস্ট করেছে, তার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। উনি ফেসবুকে কি বলেছে আপনারাও সেটা দেখে নিতে পারেন, সেটা সত্যতা যাচাই করে নিতে পারেন। আসামে যেখানে ডাবল ইঞ্জিন সরকার সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের পক্ষে ডিসিশন নিয়েছে মন্ত্রিসভায়, সেখানে ত্রিপুরা ডাবল ইঞ্জিন সরকার সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণের বিপক্ষে সুপ্রিম কোর্টে গিয়ে মানে দাবি জানাচ্ছে বা আপিল করছে। সর্বশিক্ষা শিক্ষকরা নিজেদের নিয়মিতকরণ নিয়ে বরাবরই সরকারের কাছে দাবি জানিয়ে আসছে, শেষ পর্যন্ত না পেরে হাইকোর্টে কেস করেছে, দুই দুইবার হাইকোর্ট থেকে রায় দিয়েছে নিয়মিতকরণের জন্য, তারপরে সরকার কিন্তু নিয়মিতকরণ করেনি। অথচ এই সরকারের প্রতিনিধি মাননীয় মন্ত্রী রতনলাল নাথ, মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, মাননীয় যে রাজ্য প্রভারী আছিল সুনীল দেওধর, তারাই কিন্তু অনশন মঞ্চে গিয়েছিল। রিঙ্কু রায় মহোদয় অনশন মঞ্চে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে। এই বিষয়ে ভিশন ডকুমেন্টও কিন্তু ক্লিয়ারলি উল্লেখ ছিল সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ করা হবে। কিন্তু যখন নিয়মিতকরণ পালা এলো তখন বারবার টালবাহানা, বারবার অবহেলা করা হয় সর্বশিক্ষা শিক্ষকদের প্রতি, মানে অনেকটা অবহেলার চোখে তাদের দেখা হয়। তখন না পেরে হাইকোর্টে কেস করেছে। হাইকোর্ট থেকে প্রথম দফায় রায় দিয়েছে নিয়মিতকরণ, যেটা প্রাক্তন শিক্ষামন্ত্রী রতনলাল সেটা ঘুরিয়ে পিছিয়ে আইনের বেড়াজালে পেঁচিয়ে নিয়মিতকরণকে আটকে দিয়েছিল। তারপর সর্বশেষ আবার হাইকোর্টে যে আবার নিয়মিতকরণ রায় দিয়েছে, সেটাকেও কার্যকর যাতে না করা হয়, কার্যকর করাতে বাধা সৃষ্টি করায় হাইকোর্ট থেকে সেই কেসকে সুপ্রিম কোর্টে টেনে নিয়েছে। যখন সুপ্রিম কোর্টে কেসটা গিয়েছে, এর কিছুদিন আগে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে টেট বাধ্যতামূলক। এখন সরকার যে উকিল বা সরকার থেকে সুপ্রিম কোর্টে মানে আপিল করা হচ্ছে সর্বশিক্ষা শিক্ষকদের নিয়মিতকরণ আমরা করতে পারবো না, কারণ এখানে টেট সুপ্রিম কোর্ট থেকে বলেছে বাধ্যতামূলক। সর্বশিক্ষা নিয়মিতকরণ করতে গেলে তাদের চাকরি বাঁচাতে টেট পরীক্ষা বসতে হবে এবং টেট কোয়ালিফাই করতে হবে। এটা আমাদের বক্তব্য নয়, এটা সর্বশিক্ষা শিক্ষকদের বক্তব্য, যারা সুপ্রিম কোর্টে যেদিন শুনানি হয়েছিল যেদিন তারা উপস্থিত ছিল। এখন আমরা মানে আসামের যারা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, আসামের যারা শিক্ষক পদে চাকরি যারা করছে সর্বশিক্ষা তাদের কংগ্রেস জানাচ্ছি, তোমরা একটা বেটার একটা গভর্নমেন্ট পেয়েছো, বেটার একজন মুখ্যমন্ত্রী পেয়েছো, বেটার মানে ডাবল ইঞ্জিন একজন পেয়েছো, বেস্ট আমরা সিএম বলবো, মানে ডাবল ইঞ্জিন বলবো, নর্থ ইস্টের সবচেয়ে ভালো ডাবল ইঞ্জিন যেটা চলছে সেটা আসামে। তোমাদের মানে ভাগ্য ভালো, এরকম পরিস্থিতিতে মন্ত্রিসভা এরকম ডিসিশন নিয়েছে। ত্রিপুরা সর্বশিক্ষা শিক্ষকদের ভাগ্য এতটা উজ্জ্বল হয়নি যে মন্ত্রিসভা তড়িঘড়ি করে শিক্ষক নিয়মিতকরণ করে নেবে। এখন আমরা ত্রিপুরার যে সর্বশিক্ষা শিক্ষকরা আছে তাদের যে হল সভা বা তাদের যে বক্তব্য সেটা আমরা তুলে দেওয়ার চেষ্টা করবো, তারা কি বলছে, সুপ্রিম কোর্টে কি হচ্ছে এবং আসামের যে শিক্ষকরা নিয়মিত হচ্ছে এ বিষয়ে বক্তব্য জানার চেষ্টা করব।
2007 সাল থেকে SSA টিচাররা আন্দোলন করে যাচ্ছি। 2007 থেকে শুরু করে আন্দোলন করতে করতে 2017 সালে যখন আমরা অনশনে বসেছিলাম, আমাদের বিরোধী পক্ষ থেকে মাননীয় রতনলাল নাথ এসে আমাদের কথা দিয়েছিলেন, ওদেরকে যদি সরকারে আনি আমাদেরকে রেগুলার করা হবে। এবং সেই মোতাবেক আমরা SSA টিচাররা 90% ঝাঁপিয়ে পড়েছিলাম কিভাবে সরকার আনা যায়। এবং সরকার আনার পরে যখন আমরা আসি, ওনাদেরকে সরকারকে সমর্থন করে আমরা একটা পথসভা করি। ওখানে উনি কথা দিয়েছিলেন, তোমাদের কেস চলছে, কেসে রায় হলে আমরা রেগুলার করব। কিন্তু আজ পর্যন্ত কোনো রেগুলার তো দূরের কথা, আমাদের বিরুদ্ধে SLP করা হয় যাতে রেগুলার না করা হয়। তাই এর বিরুদ্ধে আমরা এখন যেহেতু সুপ্রিম কোর্টে গেছে, আমরা সুপ্রিম কোর্টে লড়তে হবে, সেই জন্য দলমত নির্বিশেষে সমস্ত সর্বশিক্ষা শিক্ষকরা আমরা একত্রিত হতে চেষ্টা করছি। এর জন্যই আজকের এই জনসভা।
এটাই যা আমরা পরপর দুইবার আমরা হাইকোর্টে মামলা জিতেছি, একবার 21-এ, একবার 2024-এ। তো 21-এ জেতার পরে আমাদের তৎকালীন শিক্ষামন্ত্রী উনি বলেছিলেন যে আপনাদের যদি রায় কার্যকরী হয় 2024-এ, যেটা আমাদের কার্যকরী হয়েছিল, উনি বলছিলেন যে রায় কার্যকরী হলে আমরা পদক্ষেপ রেগুলার যদি বলে দেয় তাহলে রেগুলার করে নেব। কিন্তু আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি যে কার্যকরী তো দূরের কথা, সেই রায়কে এসএলপি করে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে। এটা আমরা মানে হতবাক ছিলাম যে কেন এই রকম হবে, অথচ আমরা এই গভর্নমেন্টের আসার আগে আমরা 2017-তে আমরা এই গভর্নমেন্টের আসার জন্য আমরা পরিশ্রম করেছিলাম, অন্বেষণ করেছিলাম। সেখানেও কথা দিয়েছিল যে সরকার আসার পর সঙ্গে সঙ্গে আপনাদেরকে রেগুলার করা হবে, কিন্তু সেটা তো হলো না। এমনকি আমরা পরপর দুইবার আমরা হাইকোর্টের মামলা জিতেও হলো না, আমাদেরকে দিল্লিতে এখন সুপ্রিম কোর্টে লড়তে হচ্ছে।
আপনারা সবাই জানেন, মহামান্য সুপ্রিম কোর্ট গত 1 সেপ্টেম্বর 2025-এ একটা রায়দান প্রদান করেছেন। ওই রায়দানে বলেছেন, ভারতবর্ষে যে সমস্ত প্রাথমিক শিক্ষা দপ্তরে, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকতা করেন, তাদেরকে প্রত্যেককে টেট পরীক্ষায় বসতে হবে। যাদের বয়স 55 আছে, ওনাদেরকে শুধু ছাড় দেওয়া হয়েছে, অন্যথায় সবাইকে পরীক্ষায় বসতে হবে। এটা সুপ্রিম কোর্টের একটা আদেশ ছিল। তো আপনারা এর মধ্যে লক্ষ্য করেছেন, সারা ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য সরকার এই রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টে দাখিল করেছেন। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে আশ্চর্যজনকভাবে আমরা শিক্ষকরা লক্ষ্য করছি, আমাদের শিক্ষা দপ্তর বা ত্রিপুরা সরকার কোনো রিভিউর জন্য পদক্ষেপ নিচ্ছেন না। তো আজকে সবার মাধ্যমে আমরা রাজ্য সরকারকে, শিক্ষা দপ্তরকে পরিষ্কার স্পষ্ট বার্তা দিতে যাচ্ছি যে আপনারা অতি তাড়াতাড়ি, অতি দ্রুত মহামান্য সুপ্রিম কোর্টে যেন শিক্ষকদের বাঁচাতে, এখানে শুধু সর্বশিক্ষার শিক্ষক নয়, এই রাজ্যের শিক্ষা দপ্তরের নিয়মিত যে সমস্ত কর্মচারী রয়েছেন, এই রাজ্যের ত্রিপুরা রাজ্যের যে সমস্ত বেসরকারি স্কুলগুলি রয়েছে, হলিক্রস থেকে এই ধরনের যে নামি দামি স্কুল রয়েছে, ওই বিদ্যালয়গুলিতেও শিক্ষকদের এলিমেন্টারিতে পড়াতে গেলে টেট বাধ্যতামূলক করেছে। সুতরাং আমরা আজকের এই সভা থেকে এটাই রাজ্য সরকারকে মেসেজ দিচ্ছি যে আপনারা অন্যান্য রাজ্যের মতো শিক্ষকদের বাঁচাতে আপনারা মহামান্য সুপ্রিম কোর্টে review petition file করুন। আমরা কিছুদিন অপেক্ষা করছি আপনাদের সিদ্ধান্তের উপর, নয়তো আমরা পরবর্তীতে শিক্ষা দপ্তরে ডেপুটেশন দেব। শিক্ষা দপ্তর এর অফিস আমাদের ঘেরাও করতে আমরা আমাদের চাকরি বাঁচাতে বাধ্য হব। এবং আপনাদের এটাও বলে রাখি যে আমাদের যে টেট মামলা চলছে, এটা যেন অতি দ্রুত তুলে আনা হয়, প্রত্যাহার করা হয়, এই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে সভা।
আপনার টেট মামলা যে সুপ্রিম কোর্টে এসএলপি চলছে, তা প্রত্যাহারের জন্য রাজ্য সরকারের কোনো উদ্যোগ আছে বা আপনারা কি রয়েছে?
না, এখন পর্যন্ত তো এই উদ্যোগ আমরা দেখছি না। তো আপনাদের মাধ্যমে এটা বলে রাখি, সব আমি ওই দিন মহামান্য সুপ্রিম কোর্টের ভিতরে ছিলাম, আমরা দেখেছি রাজ্য সরকারের পক্ষ থেকে নিযুক্ত আইনজীবী যে অতি দ্রুত যেন ত্রিপুরাতে টেট কার্যকরী করার জন্য, অর্থাৎ 1 সেপ্টেম্বর 2025-এর রায়কে কার্যকরার জন্য এখানে জোরালো সওয়াল করছেন আমাদের ত্রিপুরার আইনজীবীরা। অথচ অন্য রাজ্যগুলি এটার বিপক্ষে যাচ্ছে। এ থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্য সরকার যে সমস্ত এলিমেন্টারি দপ্তরে কর্মরত শিক্ষক রয়েছেন তাদেরকে চাকরি থেকে ছাঁটাইয়ের ব্যবস্থার জন্য ওনারা সওয়াল করছেন।
নিয়মিতকরণের ক্ষেত্রে কি সরকারের কোনো উদ্যোগ আছে বা আপনাদের বক্তব্য আরো একবার তুলে ধরার প্রয়াস নিয়েছে?
আমরা বহুবার চেষ্টা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রীকেও আমরা চিঠি দিয়েছিলাম, হ্যাঁ, কোনো আমরা ওনার সাথে সাক্ষাতের সুযোগ পাইনি। আজকের পরে এখানে সিদ্ধান্ত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী সহ শিক্ষা দপ্তরের আধিকারিকদের সময় চাওয়া হবে এবং আপনাদের মাধ্যমে এটাই বলবো যে আমাদের মামলা প্রত্যাহার করে এনে যেন দ্রুত নিয়মিত করা হয় এবং টেটের বিরুদ্ধে যেন মামলা রায়ের বিরুদ্ধে যেন অন্যান্য রাজ্যের মতো যেন আমাদের সবকা সাথ সবকা সাথ সবকা বিকাশের সরকার যেন বিকাশের জন্য review petition file করে।
স্যার, আপনারা কতজন আছেন গোটা রাজ্যে আনুমানিক?
এখন আনুমানিক প্রায় 4000-এর একটু বেশি আমরা আছি।
আপনাদের সংগঠনে কতজন আছেন বলে আপনারা মনে করছেন?
আমাদের সংগঠনে বেশিরভাগটাই আছে।
যারা নেই তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নেই তাদের উদ্দেশ্যে একটাই বলবো যে আমরা সবাই এখন আর ওই দল বেঁধে কাজ করলে হবে না। আমাদের চাকরি বাঁচানোর জন্য আমরা সবাই একতাবদ্ধ হতে হবে, আইন লড়াই করতে হবে, সঙ্গে গণতান্ত্রিক পদ্ধতিতেও সরকারকে জানান দিতে হবে। এর জন্য সবাই কাছে আমি অনুরোধ করছি, আপনারা দল নির্বিশেষে সমস্ত শিক্ষক যারা হচ্ছেন অন্যভাবে তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদের পাশে দাঁড়ান। এটাই।